উত্তাল জুলাই আন্দোলন, কর্তৃত্ববাদী সরকারকে হটাতে যে আন্দোলনে অংশ নিয়েছিল সাধারণ ছাত্র জনতা। ১৮ জুলাই ধানমন্ডিতে পুলিশ ও স্বৈরাচার সমর্থকদের সাথে সংঘর্ষে গুলিবিদ্ধ হয়ে শহীদ হন রেসিডেন্সিয়াল মডেল স্কুল অ্যান্ড কলেজের একাদশ শ্রেণীর শিক্ষার্থী ফারহান ফাইয়াজ। ফারহানদের মতো হাজারো শিক্ষার্থীর রক্তের বিনিময়ে ৫ আগস্ট পতন হয় স্বৈরাচারী সরকারের। ফারহানের আত্মত্যাগকে স্মরণে রাখতে এবার রাজধানীতে উদ্বোধন হল শহীদ ফারহান ফাইয়াজ খেলার মাঠ। সংসদ ভবন এলাকায় তৈরি এ মাঠ বরাদ্দ করা হয়েছে বিশেষ চাহিদাসম্পন্ন শিশু কিশোরদের জন্য। নিজেদের জন্য খেলার মাঠ পেয়ে প্রাণখোলা উচ্ছ্বাস তাদের।
দৃষ্টিহীনরা যারা আছি বা আমরা যারা বিশেষ চাহিদা সম্পন্ন শিশু আছি, তারা কিন্তু অনেকেই খেলার সুযোগ পায় না, যে তুলনায় সাইটেডরা পায়। সো এটা আমাদের জন্য অ্যাক্সেসিবল।
নর্মাল ছেলেপেলে যারা, তাদের সাথে তো আমরা ওইভাবে খেলতে পারি না। সেই ক্ষেত্রে আমাদের জন্য একটা খেলার ব্যবস্থা থাকা খুবই প্রয়োজন ছিল, যাতে আমরা আমাদের মতন যারা যারা আছি আমরা যেন নিজেরা নিজেরা একটু খেলাধুলা করতে পারি, একটু আনন্দ উপভোগ করতে পারি।
কারণ এই মাঠটা আমরা প্রতিদিন আসতে পারি না, সেজন্য। হ্যাঁ, মাঠটা চালু হলে আবার আসতে পারবো।
যুব ক্রীড়া মন্ত্রণালয়ের উপদেষ্টা।
জুলাই আন্দোলনে শহীদ ফাইয়াজের আত্মত্যাগকে স্মরণে রাখার এই উদ্যোগকে সাধুবাদ জানান তার পরিবার। বলেন, ২৪-এর আন্দোলনে শহীদদের স্মৃতি ধরে রাখতে পাঠ্যসূচিতেও যেন অন্তর্ভুক্ত করা হয় তাদের বীরত্বের গল্প।
বা তার আত্মত্যাগের কারণে যেই কীর্তি আজকে যে খেলার মাঠ উদ্বোধন হতে যাচ্ছে, এই কীর্তির মাধ্যমে হয়তো সে স্মরণীয় হয়ে থাকবে। সেই জন্য আমাদের কষ্ট কিছুটা হলেও এই কীর্তির মাধ্যমে লাঘব হবে।
এই সকল শহীদদের আত্মত্যাগ যেন বৃথা না যায়, তারা যেন স্মরণীয় বরণীয় হয়ে থাকে প্রজন্মের পর প্রজন্ম, তাদের নাম যেন ইতিহাস থেকে কখনো মুছে না যায়। আমি চাবো যে 25-এর যে নতুন পাঠ্যপুস্তক আসবে সেখানে যেন জুলাই বিপ্লব নিয়ে আলাদা একটা অধ্যায় থাকে।
আমাদের এমনিতেই
উদ্বোধনী আয়োজন শেষে যুব ও ক্রীড়া উপদেষ্টা বলেন, পর্যায়ক্রমে দেশের প্রতিটি জেলা উপজেলার স্টেডিয়ামগুলো জুলাই গণ অভ্যুত্থানে শহীদদের নামে করা হবে।
আমাদের যতটুকু জুরিসডিকশনের মধ্যে আছে তার মধ্যে যে যে জায়গায় নামগুলো পরিবর্তন করা প্রয়োজন বলে মনে হচ্ছে, অথবা নতুন যেই কাঠামোগুলো আমরা করছি, বিভিন্ন উপজেলা স্টেডিয়াম হচ্ছে এবং এখানে আজকে একটা খেলার মাঠ হলো, এই কাঠামোগুলোতে যেন আমাদের শহীদদেরকে স্মরণে রাখার ব্যবস্থা করা যায়, আর সেটা আমরা করছি।
শিশু কিশোরদের মানসিক ও শারীরিক বিকাশের জন্য রাজধানীর দখল হয়ে যাওয়া মাঠগুলো শিগগিরই পুনরুদ্ধারের কথা জানান উপদেষ্টা।
সিটি কর্পোরেশনের মাধ্যমে এই মাঠগুলো আমরা পুনরুদ্ধার করব যেগুলো দখল হয়ে গেছে, এবং বাকি মাঠগুলোকেও যথাযথ সংস্কারের মাধ্যমে খেলাধুলার উপযোগী করে গড়ে তুলব। আর শুধু স্টেডিয়াম না, স্টেডিয়ামে তো একদম অ্যাডভান্স লেভেলের খেলাধুলাটা হয়, কিন্তু আমাদের খেলোয়াড়রা তো উঠে আসে এই ছোট ছোট মাঠ থেকেই, তো এগুলো আমাদের একটা প্রায়োরিটির অংশ থাকবে।
দেশে একটি স্পোর্টস ভিলেজ তৈরির উদ্যোগের কথাও জানান ক্রীড়া উপদেষ্টা, যার মাধ্যমে ক্রীড়াঙ্গনের ৫৫টি ফেডারেশনকে এক ছাদের নিচে আনা হবে। সাজিদ আরাফাত, এখন ঢাকা।